সামনে এটা বার্সেলোনার তাল ধরবো, কারো কারো হাতে ফুটবল থাকবো, কারো কারো হাতে কম্পিউটার থাকবো, আমেরিকান সিলিকন ভ্যালির মতো অবস্থা হইব যে আমি ফ্রিল্যান্সিং, কম্পিউটার, মোবাইল। তুমি দেখো আজকে আমরা শাকির মাহমুদের এক ফুলা আমার দিয়া রাসেল আছে নি রে?
আছে রাসেল। আছে, এই যে, এই যে আসো।
ওই এখানে রাসেল, এর বাড়ি শাকির মাহমুদ, শাকির মাহমুদ বাড়ি। এর আজকে একটা মোটরসাইকেল কিনছে 2,80,000 দিয়া। কত? এ আমারে দিয়া মোটরসাইকেলটা উদ্বোধন করাইছে। এই টাকাটা কই থেকে রুজি করছে জানো? ফেসবুকে আমরার বক্তব্য দিয়া গত এক মাসে কত রুজি করছস?
এক মাস, দেড় মাসে।
হ্যাঁ, দেড় মাসে কত?
প্রায় 3 লক্ষ টাকার মতো।
3 লাখ টাকা খালি ফেসবুক থেকে করছে। আর তুমি তো সারাদিনই মোবাইল লিয়া করো, কত টাকা রুজি করো?
আমি গুয়াইছি, আমি গুয়াইছি।
হ্যাঁ, এক সেকেন্ড,
টোটাল 2.5 বছরে 23 লক্ষ।
কত? 2.5 বছরে কত?
23 লক্ষ প্লাস।
23 লক্ষের বেশি সে টাকা রুজি করছে। তার কি গম আমার কাছ থেকে ধান গম লিয়া চুরি করার লাগবো? টিয়ার খাবিকা খাইলেও লাগবো? ইটার যোগ্যতা অর্জন করতে হয়, নিজের টাকা খাওয়ান লাগে না। আমেরিকার ডলার টাইম আনন্দ যায় মাটির আনন্দ যায়নি। ওইটা তোমার কাছে উদাহরণ হিসাবে দিয়া দিলাম। এই রাসেল সে একটা উদাহরণ তৈরি করছে যে আমি যে কইছিলাম যে যারা যারা পানি দিয়ে গোসল করে তারা কি বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে, যারা ঘাম দিয়ে গোসল করে।
জামা বদলায়।
আমরা চুনারুঘাট মাধবপুরের মানুষ এখন ইতিহাস বদলাইবার সময় আইছি, ঠিক আছে? Thank you. যাও, আর খানি টানি যা যা লাগে চেয়ারম্যান কোচ টোচ আছে তাদের মাধ্যমে আমার সবসময় তো ফাইতায় না, কিন্তু তোমরার জন্য আমার দোয়া রইল। Thank you, thank you.